আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আপনাদের পছন্দের শোরুমটি ঢাকা নিউ মার্কেটের স্টুডেন্ট ক্লাব। হ্যাঁ, আপনারা এই চক্করে যে এই যে ঢাকা নিউ মার্কেটের এই যে চন্দ্রিমা সুপার মার্কেটের সাথে আমাদের এই ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন। আপনারা যারা আমাদের শোরুম লোকেশনে আসতে চান, এসে যখন আমাদের মার্কেটে আসেন, এই চক্করে এসে কিন্তু আমাদেরকে কল দেন যে ভাই আপনাদের শোরুমটা আসলে কোন মার্কেট। এই যে দেখাই দিলাম ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়। আমরা পুরো ভিডিওটা দেখেন, আমরা পুরো শোরুমে নিয়ে যাবো আজকে আপনাদেরকে। ঢাকা নিউ সুপার মার্কেটের এই হলো আপনার লোহার সিঁড়ির গেটটা, এই সিঁড়ি দিয়ে উঠে যাবেন তিনতলায়। সুপার মার্কেটের তিনতলায় স্টুডেন্ট ক্লাব 131 নম্বর শোরুম, আপনারা এই সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে যাবেন। নিউ মার্কেটে চলতেছে পূজার অফার এবং হিউজ পরিমাণ কাস্টমার আমাদের মার্কেটে। এই আনন্দেতে সবাই শপিং করতেছে ঢাকা নিউ মার্কেট থেকে। আপনারা সবাই চলে আসবেন, আপনারা সরাসরি শোরুমে আসবেন, 131 নম্বর শোরুম স্টুডেন্ট ক্লাব। আর দেখেন কত পরিমাণ কাস্টমার, আপনারা সরাসরি ভিজিট করে কিনতে পারবেন আমাদের শোরুম থেকে, বা যারা চাচ্ছেন অনলাইনে কেনাকাটা করবেন তারাও কিনতে পারবেন। পূজার বেচাকেনা চলতেছে যে আমাদের শোরুম লোকেশন 131 স্টুডেন্ট ক্লাব, হিউজ পরিমাণ কালেকশন আসছে। দেখেন ফর্মাল শার্ট এবং প্যান্টগুলো খুবই খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন হিউজ পরিমাণ কাস্টমার চলে আসছে আজকে ঢাকা নিউ মার্কেটে পূজা উপলক্ষে, একদম ঈদের কাস্টমার চলে আসছে, মনে করেন ঈদের মতো। আমাদের কাছে আছে ফর্মাল শার্ট, ফর্মাল শার্টগুলো সবাই নেবেন, এগুলো স্প্যান্ডিক্স স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে খুবই কোয়ালিটিফুল শার্ট। এবং আমাদের কাছে পাবেন ইটালিয়ান গোর্খা প্যান্টগুলো, অনেকগুলো কালার ডিজাইন, সবগুলো কালারই এখন আপনারা অ্যাভেলেবেল আমাদের শোরুম ভিজিট করলে কিনতে পারবেন। এবং পাইকারি যারা নেবেন হিউজ পরিমাণ পাইকারি নিতে পারবেন, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য আছে সুব্যবস্থা, ডিসপ্লে করা আছে আমাদের প্রোডাক্টগুলো। যারা চাচ্ছেন শোরুমে ভিজিট করে ডিসপ্লে দেখে প্রোডাক্ট কালেকশন চয়েস করে নিতে পারতেছেন। ফর্মাল শার্ট এবং প্যান্টের কম্বো সেটগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সবগুলো কালার। এবং আমাদের কাছে পাবেন জি স্টারের এই মোবাইল প্যান্টগুলো অ্যাভেলেবেল পাবেন। যারা শোরুমে আসতে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের তিনতলায় স্টুডেন্ট ক্লাব 131 নম্বর শপ। ধন্যবাদ।